নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 2রা মে 2025 মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়েছে। এই রেজাল্ট পাবলিশের পর ছাত্রছাত্রীদের কারো কারোর প্রত্যাশা পূরণ হয়েছে, আবার কারো কারোর প্রত্যাশা পূরণ হয়নি, রেজাল্ট খারাপ হয়েছে। ছাত্রছাত্রীরা সাবজেক্টে যেমন নাম্বার ভেবেছিল তার চেয়ে হয়তো অনেক কম হয়েছে। তাহলে তারা কি করবে? নাম্বার বাড়ানোর একটা সুযোগ আছে, PPS বা PPR আবেদন করে তারা নাম্বার বাড়াতে পারে। PPS বা PPR কিভাবে আবেদন করবে তার ভিডিও আমি আগেই শেয়ার করেছি। আজকের ভিডিওয় RTI act 2005-এর অধীনে কিভাবে certified copy of answer scripts অর্থাৎ উত্তরপত্রের জেরক্সপত্র পেতে পারে তার পদ্ধতি আমি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। Certified copy of answer scripts of Madhyamik examination 2025 under RTI act 2005 কিভাবে পাবেন সেই সংক্রান্ত একটা নোটিশ বার করেছে wbbse অর্থাৎ West Bengal Board of Secondary Education. আবেদনকারী 10 টাকার কোর্ট ফি দিয়ে WBBSE দেওয়ার নির্দিষ্ট যে ফরম্যাট আছে, যেটা আমরা পরে দেখাচ্ছি, এই যে নোটিশ বার করেছে তার পেজ 3-তে দেওয়া আছে, সেটাতে কিংবা প্লেন পেপারে আবেদন করতে পারবেন। WBBSE নোটিফিকেশনের ফার্স্ট পেজে যে নির্দিষ্ট রিজিয়নাল অফিস আছে সেই রিজিয়নাল অফিসে অ্যাপ্লাই করতে পারবেন। যাদের রোল নাম্বার 2 দিয়ে শুরু তারা অ্যাপ্লিকেশন দেবেন নর্থ বেঙ্গল রিজিয়ন অফিসে। যাদের রোল নাম্বার 4 দিয়ে শুরু তারা বারোয়ান রিজিয়নাল অফিসে সাবমিট করবেন। যাদের 6 দিয়ে শুরু তারা মেদিনীপুর রিজিয়নাল অফিসে সাবমিট করবেন। যাদের 8 দিয়ে শুরু তারা কলকাতা রিজিয়নাল অফিসে সাবমিট করবেন। অ্যান্সার স্ক্রিপ্টসের সার্টিফাইড কপি পাওয়ার জন্য কতগুলো কন্ডিশন আছে, যে কন্ডিশন আজকের যে নোটিশ বের হয়েছে তার দ্বিতীয় পাতায় দেওয়া আছে। তো চলুন কন্ডিশনগুলো একটু দেখে নেওয়া যাক। Madhyamik Result 2025 পাবলিশড হওয়ার 75 দিনের মধ্যে অর্থাৎ 16ই জুলাই 2025 এর মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। এরপর অ্যাপ্লিকেশন করলে সেই অ্যাপ্লিকেশন গ্রাহ্য হবে না। অ্যাপ্লিকেশনের সঙ্গে মার্কশিটের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অর্থাৎ জেরক্স, ফোন নাম্বার সহ অবশ্যই দিতে হবে। যে অ্যান্সার স্ক্রিপ্টসের সার্টিফাইড কপির জন্য আবেদন করবেন তা কেবলমাত্র ক্যান্ডিডেট বা ক্যান্ডিডেটের আইডেন্টিফিকেশনের প্রপার ডকুমেন্টস বা অথরাইজেশন দেখিয়ে ওই অ্যাপ্লিক্যান্টের ন্যাচারাল বা লিগ্যাল গার্জেনকেই হ্যান্ড ওভার করা হবে। এক্ষেত্রে অন্য কোনো ব্যক্তিকে কিন্তু এই সার্টিফাইড কপি দেওয়া হবে না। RTI act অনুযায়ী অ্যান্সার স্ক্রিপ্টসের ফটোকপি বা জেরক্স পাওয়ার জন্য প্রসেসিং ফি হিসাবে প্রতিটি ক্যান্ডিডেটকে চালানের মাধ্যমে 2 টাকা পার পেজ দিতে হবে। কনসার্ন রিজিয়ন অফিসে অর্থাৎ যে রিজিয়নাল অফিসে জমা দেবেন সেখানেই চালানের যে রিসিপ্ট সেটা জমা দিতে হবে এবং এই চালানটা রিজিয়নাল অফিস থেকে পাওয়া যাবে। ক্যান্ডিডেটকে বাই পোস্ট বা ফোনের মাধ্যমে জানানো হবে কোন তারিখ কোন সময়ে ওই সার্টিফাইড কপি কালেকশন করতে হবে। PPS PPR এর রেজাল্ট পাবলিশড হওয়ার পরে সার্টিফাইড কপি পাওয়ার আবেদন করতে হবে।
অ্যান্সার স্ক্রিপ্টসের সার্টিফাইড কপির সঙ্গে অ্যান্সার স্ক্রিপ্টসের রি-ইভ্যালুয়েশনের কোনো সম্পর্ক নেই। অ্যাপ্লিকেশনে court fees, full signature, complete address এগুলো অবশ্যই দিতে হবে, না দিলে কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্টেড হবে। অ্যাপ্লিক্যান্ট যদি বিপিএল ক্যাটাগরির হয় তাহলে কোনো অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, তবে এক্ষেত্রে বিপিএল সার্টিফিকেটের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি অ্যাপ্লিকেশনের সঙ্গে অ্যাটাচ করতে হবে। অ্যান্সার স্ক্রিপ্টসের সার্টিফাইড কপি পাওয়ার পর যদি কোনো অ্যাপ্লিক্যান্ট দেখে যে ওই অ্যান্সার স্ক্রিপ্টসে wrong total, wrong casing, unmarked answer হয়েছে, তাহলে এক্ষেত্রে সার্টিফাইড কপি পাওয়ার 15 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ 31 জুলাই 2025-এর মধ্যে। এরপরে কোনো অ্যাপ্লিকেশন নেওয়া হবে না, এক্ষেত্রে কোনো প্রকার চার্জ লাগবে না। এরপর যে ফরম্যাটে অ্যাপ্লাই করতে হবে, যেটা নোটিশের 3 নম্বর পাতায় দেওয়া আছে, সেটা একটু দেখে নেওয়া যাক। একটা court fee of ₹10 এর সাথে অ্যাটাচ করতে হবে। To the regional officer and SPIO, address of the regional office, অর্থাৎ যে রিজিওনাল অফিসে জমা দেবেন সেই রিজিওনাল অফিসের অ্যাড্রেস লিখতে হবে। Name of the candidate, father's name, residential address with pin code, অর্থাৎ পিন নাম্বার সহ বাসস্থানের ঠিকানা দিতে হবে। কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার দিতে হবে, ইমেল দিতে হবে, roll number, exam year 2025, registration number, অর্থাৎ 2025-এর যে পরীক্ষা হয়েছে তার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে। Name of the subjects for certified copy, অর্থাৎ যে যে বিষয়ের জন্য সার্টিফাইড কপির আবেদন করা হচ্ছে সেই বিষয়গুলোর নাম লিখতে হবে, তারিখ দিতে হবে এবং full signature of the candidate, candidate full signature করবে। 2025 সালের মাধ্যমিক পরীক্ষার certified copy of answer scripts পাওয়ার জন্য কোন ফরম্যাটে আবেদন করতে হবে, কিভাবে ফিল আপ করতে হবে তা ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য শেয়ার করলাম এবং কোন কন্ডিশনে এগুলো করা যাবে তাও শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। যারা PPS বা PPR করতে চাও তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে, কত ফিস লাগবে সেই সম্পর্কিত ভিডিও আগেই শেয়ার করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।